আসসালামু আলাইকুম, সঞ্জিদাস ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সব ব্লগটা সকাল থেকেই শুরু করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে সকালে নাস্তা রুটি বানিয়ে নিয়েছি, আর একটু ডিম পোচ করে নিয়েছি, হালকা পাতলা নাস্তা। প্রচণ্ড গরম, গরমের জন্য একদমই হালকা পাতলা নাস্তা রেডি করছি। আমার ছেলে হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে বলতেছে সে পিৎজা খাবে, পিৎজা খাবে, বাট হচ্ছে সে কখনোই খেতে পারে না এগুলো। সে একদমই খেতে পারে না। ওই যে ভিডিও দেখে, ভিডিও দেখে দেখে বলে যে সে পিৎজা খাবে, পিৎজা খাবে। তা একদিন আমরা বের হয়েছি বাচ্চাকে নিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন পিৎজা অর্ডার দেওয়া হয়েছে। বাট হচ্ছে সে কখনোই হচ্ছে এগুলো খায়নি। শেষমেশ মানে বাসায় নিয়ে চলে আসতে হয়েছে। অবশ্যই আমরা বের হয়েছিলাম, আমার খুব শখের দুইটা জিনিস আমি নিয়েছি, এই ব্লগটার মধ্যে আপনারা দেখতে পারবেন। এই টুকিটাকি খাওয়া শেষ করার পরে এই যে দেখতে পাচ্ছেন পিৎজাটা নেওয়ার পরে সে বলতেছে খাবে খাবে। সে যদি একটা ফোঁটাও যদি সে মুখে তুলতো তাহলে বুঝতাম যে হচ্ছে না, নিজের কাছে হ্যাপি লাগতো যে না খেয়েছে সে অ্যাটলিস্ট। ওখান থেকে আমার খুব শখ হচ্ছে গাছের। আমি গাছ পছন্দ করি প্রচণ্ড। আমার বাসায় অনেক গাছ আছে, আপনারা হয়তো বা ছোটো ছোটো ভিডিওতে দেখেন। এই দেখেন এখন আমি গাছ কিনতে চলে আসছি। একটা গাছ, অনেক গাছ এখানে, গাছগুলো দেখতে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে যে একদম সব কিছু মানে তুলে নিয়ে চলে আসি, এরকম লাগতেছিল আমার কাছে। তো বাট অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা ইনডোর প্লান্ট পেয়েছি, আপনারা দেখতে পারবেন লাস্টের দিকে। হ্যাঁ, মানে ওই ইনডোর প্লান্টটা নিয়েছি, খুব ভালো লাগছে। জানি না, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই অনেক শখ গাছের, এই জন্য নিয়েছি। আর এই একটা মাটির হাঁড়ি, অনেক শখ ছিল যে আমি ইদানিং হচ্ছে চিন্তা করছি যে হচ্ছে মাটির হাঁড়িতে রান্না করব। এটা স্বাস্থ্যকর, এই জন্যই মাটির হাঁড়ি নেওয়া হয়েছে। আর এই ছোট্ট একটা ব্লগ করলাম যাতে আপনাদের একটু ভালো লাগে। আর আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।